সামনে যে বাইকটা দেখতেছেন এই বাইকটা আমি ওভারটেক করছি কেন দেশ আমাকে পতর ঠে দিল মারার হুমকি টুমকি দিল মানে কি একটা অবস্থা আমি ওভারটেক করছি কারণ বাইকার ওরা আমার প্রথমে চাপ দিয়েছে চাপ দেওয়ার পরে আমি তখন আমার ভিডিও স্টার্ট নি তারপরে আপনারা দেখেন কি খারাপ ব্যবহার করে এখন আমি এই ছেলেটাকে কোনো বাউলিও দেইনি আর আমার ওয়াইফ এই ছেলেটাকে কোনো মিডল ফিঙ্গারও দেখেনি শুধু শুধু ব্যঞ্জাম করার জন্য এই

আই মিডল ফিঙ্গার মানে কি এইটাই বুঝ না ভাই এই তে ঠিক আও তুমি ঠিক আও না তুমি গাও না তুমি গাও ভাই શેર খাও না আমে ফিটার আচ্ছা নামো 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 তুমি ফিটার খাও না না ভাই ফিটার খামু না ভাই না না আপ তুই ফিটার খাবি না আর আমি ফিটার খামুগা ভাই না কি হইছে ভাই না ওই মিডল ফিঙ্গার গ্রামের মধ্যে মিডল ফিঙ্গারে কি বুঝে ভাই হ্যাঁ আমি তো মনে করতে কি আরে সাইডায় করতে গাড়িতে दिगाउ किसन मुगुरा किगु थान न किछु न तमार रामडा कोइसु मार बोरो गुनि मार बो न किछु कम बिजन मुगुरा कि दिगाउ जे देखाय छ अरे त त के सुबुदिना फाक जुदी किसन मुनि फिरा ताका हाला को अन कहौ तुमी देखाय न किछु कोइसो किछु कोइ नय त किछु कोइ नला भाई भाई हां अंगु बांगले न देखाय न आफ्ना तिन देखाय न एकात देखाय न भाई आमी देखाय न का एमे देखाय न आपने लुकिंग ग्लास न इते देख बरन न लुकिंग ग्लास लागले देखुवा बाप माफ कोया दन अब किरो माफ चाले जाछ

বার নাম্বার নাম্বার বাড়ি কথা হচ্ছে যে আমরা এই এলাকার ছেড়ে না আমরা ছেড়ে শাভারে গেছিলাম আমাদের নানা বেড়াতে তো ওই ছেলেগুলোই শাভারের রেখানি দিক থাকে তো ওখানে স্থানীয় পোলাপাইন তোরা এই সব করলো মানে আমি ওরও কোনো চাপও দিলাম না কিচ্ছু দিলাম না নাম্বার ভাই পরে মিডল ফিঙ্গার দেখাইছে শুধু শুধু মনে করেন এতবার একটা হেসরের ভিত্তে বললাম দেখছেন তো কী পরিমাণে ঝামেলা করছে পরে মানে লাস্টে দুটো কাটিয়ে দিছি কারণ হচ্ছে যদি আমার অনেক মা বাপ তুলা গালাগালি করছে এই ছেলেগুলা আপনারা যদি কেউ ওই ছেলেগুলাতে চিনে থাকেন তাহলে অবশ্যই আর ভাই তোমাদেরকে বলতেছে আমি জানি না আমার ভিডিওটা তোমরা দেখতেছো কি না তো আমি তোমাদের এলাকায় নতুন গিয়েছি তো সাভারের সম্পর্কে আমার আইডিয়া হয়ে গেছে আমার হচ্ছে যে মানে সাগরের মানুষ আমি সবসময় ভাবতাম অনেক ভালো কিন্তু হচ্ছে যে এদিকে পোলা যে এত ভাই যাওরা ভাই আমি কি কম ভাই আমার আমি চাপও দিলাম না কিচ্ছু দিলাম না মা বাপ গালাগালি করছে তো ভাই তোমাদেরকে বলি আল্লাহ তোমাদেরকে হেদায়ত দান করুক